বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব বরকতউল্লাহ বুলু, একটু আগে বক্তব্য রেখেছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য প্রিন্সিপাল মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হক, আমাদের জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক সংসদ সদস্য, বিশিষ্ট নারী নেত্রী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে দেশে একটি ভিন্ন প্রেক্ষাপট বিরাজমান, একটু ভিন্ন মাত্রার সরকার প্রতিষ্ঠিত, যেই সরকারটি অন্তর্বর্তীকালীন সরকারের নামে পরিচিত। বিষয়টা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা।
এই পিয়াস।
প্রথমত, অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারটাও কিন্তু জনগণের কাছে একটি প্রত্যাশিত সরকার ছিল। এই সরকার দেশের হাজার হাজার তরুণ ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে, জীবনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। এক সাগর রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু আজকের আপনারা সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারের কাছে প্রত্যাশা রয়েছে। সেই প্রত্যাশার প্রথম প্রত্যাশা হচ্ছে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশে যাতে রূপান্তরিত হতে পারে,
কত আড়াইশো কত করবো
সেটার জন্য যা যা করা দরকার সেগুলো আপনাদের কাছে প্রত্যাশা করবে।
হাতটা মিলা, হাতটা মিলা।
মাত্র দেড় মাস এই সরকারের বয়স,
দেখি নাই, আসে না।
হতে দেয়া যাবে না। আমরাও চাই না আপনারা কোনো কারণে ব্যর্থ হয়ে যান, কিন্তু বিভিন্নভাবে যে সমস্ত কথা বিভিন্ন সময় আসে, সেই কথাগুলো কিন্তু আমাদের কানে বাজে, হৃদয়ে বাজে। এই সরকারের কোনো দুর্নাম হোক সেটা কিন্তু আমরা চাই না।
ওটা কি এটা ডাক দে তো, দাঁড়া আছে।
আমরা কিন্তু প্রত্যাশা করেছিলাম দেড় মাস সময় আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রথম বৈঠকেই তাকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমরা অনেক আনন্দিত হয়েছি, দেশবাসী কিন্তু অনেক আনন্দিত হয়েছে। কিন্তু বেগম খালেদা জিয়ার মামলাগুলো এতদিন পর্যন্ত থাকবে এইটা কিন্তু আমরা প্রত্যাশা করি নাই। জনাব তারেক রহমান সাহেব, যেই বৈষম্যের কথা বলা হয়েছে, সবচাইতে বেশি বৈষম্যের শিকার হয়েছে এই দেশের জিয়া পরিবার।
বিএনপির চেয়ারম্যান চেয়ারপারসন উনি বলেছেন যে আমরা জাতির সামনে একত্রিশ দফা দিয়েছি, দুই দফার দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য হবে এবং যে সমস্ত বরেণ্য ব্যক্তিরা নিম্ন আমাদের সংখ্যা এই যে সংসদ আছে বর্তমান পদ্ধতিতে, এই সংসদে নির্বাচন করতে পারেন না, কিন্তু জাতির জন্য অপরিহার্য, জাতির তাদের জ্ঞান, তাদের মেধা জাতির জন্য প্রয়োজন, সেজন্য উচ্চকক্ষ বিশিষ্ট একটি পার্লামেন্ট হবে, দ্বিকক্ষ পার্লামেন্ট বাংলাদেশে হবে। এগুলো আমরা সব কিছু কিভাবে বিচার সংস্কার হবে, কিভাবে আইন সংস্কার হবে, কিভাবে এই যে ব্যাংক লুণ্ঠন হয়েছে এগুলোর সংস্কার হবে, সব কিছু মানুষের সামাজিক ন্যায় বিচার, এই যে ক্ষমতার এই ভারসাম্য বিনষ্ট হয়েছে এবং অর্থনৈতিক যে ক্ষমতা পাঁচ পার্সেন্ট লোকের কাছে সারা দেশের অর্থ পুঁজি হয়ে গেছে, আঠারো কোটি মানুষ এর থেকে তারেক রহমান এবং আঠারো রহমান।
পরে কালকে তোর সঙ্গে গেছিলে? কালকে না, পরশু দিন গেছি। কি করলো? কার সাথে কথা হচ্ছে? হয়েছে। আচ্ছা, তুমি কি ইয়ে মাল দিচ্ছ নাকি কালকে?
উনিশশো একাত্তর সালের বাইশে জুলাই পাক হানাদার বাহিনী সিদ্ধেশ্বরী বাসা থেকে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে ক্যান্টনমেন্টে নিয়ে যান।
আছেন বিশেষ অতিথি হিসাবে প্রিন্সিপাল শাহ মোহাম্মদ নসরুল হক, তিনিও কিন্তু আজকে থেকে না, দীর্ঘদিন এই বিএনপির সঙ্গে থেকে আন্দোলনের মধ্য দিয়ে আজকে এই অবস্থানে আছেন। আমাদের নির্বাহী কমিটির সঙ্গে কারাবরণ করেছেন আমাদের নির্বাহী কমিটির সদস্য জনাব প্রিন্সিপাল শাহ মোহাম্মদ নেসারুল হক। উপস্থিত আছেন নির্বাহী কমিটির সদস্য, সে আমাদের আন্দোলনের এক সংগ্রামী নেত্রী জনাব জনাব ফরিদা ইয়াসমিন। উপস্থিত আছেন তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক, তিনিও কিন্তু অনেক পুরাতন। এখানে আমরা যারা বসে আছি এরা প্রায় সবাই দীর্ঘদিন আমাদের বিভিন্ন আন্দোলনের সঙ্গে জড়িত থেকে আজকের এই দিনটাকে আমরা কথা বলতে পারছি।
বক্তব্য দেওয়ার সময় দিয়ে দিও, রেকর্ড দিয়ে দিও, ফ্রেম করা আছে, খালি কিচ্ছু করা লাগবে না। হ্যাঁ,
ডক্টর কাজী মনিরুজ্জামান মনি এবং এখানে কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু, কৃষক দলের সহসাধারণ সম্পাদক এম জাহাঙ্গীর আলম এবং ভিপি শফিউল ইসলাম শফিক সহ বর্তমানে এখানে আপনারা যারা উপস্থিত আছেন আমাদের সংগ্রামী সচেতন রাজনৈতিক সচেতন নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সংগ্রামী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এবং এখানে সঞ্চালক যিনি উপস্থিত আছেন তিনিও কিন্তু একজন নেতা, বিশেষভাবে সাধারণ সম্পাদক জনাব পাটোয়ারি সাহেব, অ্যাডভোকেট নাসিরুদ্দিন নাসিরুদ্দিন পাটোয়ারি এবং উপস্থিত সবাইকে সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একটা খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা আলোচনা আমরা শুরু এসেছি, সেটা হলো যে আমরা বর্তমান যে সরকার, যে সরকারটা এসেছে তার কাছে আমাদের কি প্রত্যাশা।
আসলে আমরা আজকে এই আলোচনা কেন করতে বসেছি? কারণ আমাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা, গত সতেরো বছর ধরে আপনারা যে আন্দোলন করে গেছেন, সাধারণ জনগণ যে আন্দোলন করে গেছেন, বিএনপি যে আন্দোলন করেছে, তার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলও ছিল যারা আন্দোলন করে গেছেন, সবাইকে নিয়ে আমাদের একটাই আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশ একটা দানবীয় সরকারের হাতে পড়েছিল, সেই দানবীয় সরকার থেকে মুক্তি পাওয়ার জন্য। এবং আজকে আমরা মুক্ত। অবশেষে আমাদের যে আন্দোলনটা চলছিল সতেরো বছর ধরে, বিভিন্ন রাজনৈতিক দল সহ আমরা যে ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন করেছি, আপনাদের হয়তো খেয়াল আছে আমাদের বিভাগের সমাবেশগুলা, যখন কেউ মিটিং করতে পারতো না, সমাবেশ করতে পারতো না, আমাদের বাস ট্রাক সব বন্ধ করে দিয়ে, মোটরসাইকেল বন্ধ করে দিয়ে আমাদের বিভিন্ন বিভাগের যে সমস্ত সভাগুলো হয়েছে, বিরাট সভা, সেই সভায় আমার মনে আছে আমার দক্ষিণাঞ্চলে আপনি নদী সাঁতরিয়ে আমাদের নেতৃবৃন্দ কর্মীরা এসে উপস্থিত হয়েছে এবং তিন দিন তারা মাঠে অবস্থান করেছে, কোথাও জায়গা পায় নাই, কেউ লঞ্চে লুকিয়েছিল, কারণ আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী পুলিশ এবং আওয়ামী প্রশাসন যেখানে যাকে পাচ্ছিল তাকে তারা সেই সময় গ্রেফতার করছিল। শুধু তাই নয়, আমাদের আপনারা জানেন বিভিন্ন সময় আমার এই সমাবেশের সময় আমাদের অনেক নেতাকর্মী সেদিন খুন হয়েছে। বরিশালে তিনজন হয়ে যায়, একজন সাবেক এমপি যিনি পটুয়াখালী থেকে আসছিলেন, তাকে পথের মধ্যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাকে পিটিয়ে, শাহজাহান, জনাব শাহজাহান সাহেব তাকে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে, যে, যে কারণে তিনি আজকে আমাদের মাঝে নাই। আমাদের ভোলার দুই সন্তান, এইরকম আপনি সারা বাংলাদেশ খোঁজেন, বিভিন্ন জায়গায় আমাদের সন্তানেরা বিভিন্নভাবে তারা নির্মমভাবে খুন হয়েছে, দানবীয়ভাবে খুন হয়েছে। আপনারা বিভিন্ন দেখেছেন, এই দীর্ঘদিন যাবৎ আপনারা দেখছেন এই যে গুম, যে গুমের কারণে যায় তাদের স্বজনরা আজকে কবে থেকে তারা মানববন্ধন করছে, কারো বা কারো বাবা, কারো সন্তান, কারো ছেলে, কারো মেয়ে, সবাইকে তারা গুম করে রেখেছে, খুন করেছে, হত্যা করেছে। এমনকি আপনি জানেন, আপনারা জানেন, এই যে আমাদের সদ্য কি নাম নাম আমাদের যে কমিশনার, কমিশনার যে চৌধুরী আলম এবং আমাদের এবং তাদেরকে যে দলীয়করণ করানো হতো, আজকে যেখানে যান সেখানে শুধু না আমাদের বন্দনা হতো শুধুমাত্র শেখ মুজিবের, আর কোনো বন্দনা ছিল না। শেখ মুজিব, শেখ হাসিনা ছাড়া কোনো বন্দনা ছিল না। এবং আপনারা জানেন কোনো আন্দোলন কেউ একা করতে পারে নাই। উনসত্তরের গণ আন্দোলন জাতীয় ঐক্য হয়েছিল বলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন মুক্তিযুদ্ধের ডাক দেন, যখন স্বাধীনতার ঘোষণা দেন, সমগ্র বাংলাদেশে কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক সবাই ঝাঁপিয়ে পড়ে, এমনকি মহিলারা তাদের স্বামী সন্তানদের এগিয়ে দেয় এবং তারা অনেকে বীরাঙ্গনা হয়ে যায় অত অত্যাচারের মধ্য দিয়েও। এবং ঠিক একইভাবে নব্বইয়ের গাঢ় আন্দোলনে ঠিক ছাত্র জনতা এইভাবে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে, এবং তখন একটা জাতীয় ঐক্য উঠেছিল। সেই জাতীয় ঐক্যের কারণে আমরা একানব্বই নির্বাচনে আর তাদের বাংলাদেশের জনগণের হৃদয়ের নয়নের মণি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেন এবং তারপরে আবারও।